এই আইফোন, তালি দাও, এসে তালি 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 তালি। দেখছো? দেখি স্মার্টফোন পাইছি তো, এটাই আলহামদুলিল্লাহ। আইফোন কে পাইছে? কে পাইছে? এই প্রথম, হ্যাঁ এই প্রথম পাইছি। চেয়ে চেয়ে শুধু দেখবো, ওই যে চেয়ে চেয়ে দেখলাম তুমি চলে গেলে, টিভি চলে গেল। হ্যাঁ ওই টিভি কই? ওই যে টিভি, ওই যে, ওই যে, এই যে বড় টিভি, এই যে। Benvenuti ad Isola Maggiore.
Hello viewers, আসসালামু আলাইকুম। আমি আফরিন ইসলাম, রোম ইটালি থেকে চলে আসলাম আবারও নতুন একটি ব্লগ নিয়ে। তো গত পর্বে আমরা Italyr🇮🇹 রোম সিটি থেকে পেরুজাতে যেই পিকনিকে গেছিলাম মানিকগঞ্জ সমিতি থেকে, ফার্স্ট পর্ব দেখিয়েছিলাম। তো আজকে হচ্ছে সেকেন্ড পর্ব নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো পেরুজা সিটির এই লেকের নাম হচ্ছে লেক ত্রাজিমেনো, অর্থাৎ লাগো ত্রাজিমেনো। এখানে আমরা পিকনিক করলাম, গত পর্ব তো তোমরা দেখছো, আর যারা দেখো নাই অবশ্যই তোমরা ওই ফার্স্ট পর্বটা দেখে নিও।
ওদিক থেকে সানগ্লাস পরো।
এখন আমি সেকেন্ড পর্বে চলে আসছি হচ্ছে এই লেকের সাথে ভেতরে ছোট্ট একটা দ্বীপ আছে, সেই দ্বীপটা আমরা এখন ঘুরতে যাব। মোটামুটি 1 ঘন্টার জন্য আমরা টিকিট কাটছি। অ্যাট ফার্স্টে আমরা এখন হচ্ছে একটা শিপে উঠবো, শিপ আমাদের নিয়ে যাবে ওই দ্বীপটার মধ্যে। দ্বীপে একটু ঘোরাঘুরি করে ঘন্টাখানেকের মধ্যে শিপ আবার আমাদেরকে আমাদের এই জায়গাটায় নিয়ে আসবে। এই শিপে আমরা হচ্ছে টিকিট কাটলাম। টিকিট কাটছি হচ্ছে, এটা কস্ট পড়ছে 8 ইউরো।
তাই তো দেখতেছি। না না, Benvenuti ad Isola Maggiore.
তো চলে আসলাম সেই দ্বীপটার মধ্যে। এখানে সাইনবোর্ডে লেখা বেনভেনুতি আদ ইজোলা মাজ্জোরে, অর্থাৎ এখানে welcome জানিয়েছে সবাইকে।
মামা বিয়ে
অসম্ভব সুন্দর ছোট্ট একটা সিটি তোমরা দেখতে পাচ্ছ। এই সাইডে বার, এখানে হচ্ছে আইসক্রিম, তারপরে নর্মাল ঠান্ডা ড্রিঙ্কসগুলো বিক্রি হচ্ছে। আর এই সাইডে তাবাকি আছে।
নাকি? একটা গির্জা। Andiamo। এটা একটা রেস্টুরেন্ট, ছোট্ট একটা রেস্টুরেন্ট।
ওয়াও, এটা কি?
মানে আমার মনে হচ্ছে আমরা এখন আফ্রিকা না।
ও তাই না, আফ্রিকায়?
হ্যাঁ,
আফ্রিকায় গেছো কখনো? চেনো তুমি?
কিন্তু আরে পরে বলতেছি, আমার মনে হচ্ছে এখন আমি আফ্রিকানে।
হুম, দেখছো এই গাড়িটা কেমন? আসো,
তুমি বাবার, আমি বাবার কাছে যাই।
দৌড় দিও না, পড়ে যাবে। ওয়াও, এইটা দেখছো কত সুন্দর এই সাইকেলটা, দারুণ। হ্যাঁ, অনেক আঙ্গুর হয়েছে, সবুজ সবুজ, সব কাঁচা আঙ্গুর, পাকে নাই এখনো।
তো ইটালিতে গাছের মধ্যে এইভাবে আঙুর থোকা থোকা ধরে থাকে, আপেল, কমলা, বিভিন্ন জাতীয় ফল সব গাছের মধ্যে ধরে থাকে, কেউ খায়ও না।
এই আন্দাজে যে কোনো ফল খায়েন না, আবার পাগল ঠাগলে যাওয়ার পরে আর কাঁচার বাইরে চিনবেন না কিন্তু।
না না, এটা আঙ্গুর একটু খাই দেখুন, টক টক ভালো লাগতেছে।
আঙ্গুর মনে হয় রেস্টুরেন্ট এখন বন্ধ, তাই তো
এনজয় করার জন্যই আসলে হয়তো সব বন্ধ।
এখন বন্ধ এগুলো।
আর টক টক খাইতে কিন্তু ভালো লাগতেছে না।
কত দূর যাচ্ছে না, আমি একটা নিচে ভাবে আনবো না।
আমরা খুব মজা করতেছিলাম, ফান করতেছিলাম, কেউ কিন্তু এইসব কথাগুলোকে সিরিয়াসলি নিও না।
যাও, ওঠো ওঠো।
প্রচণ্ড পরিমাণে গরম ছিল ওই দিনটা। পিকনিক থেকে তো আমাদের কোক ফান্টা পানি দিচ্ছে, কিন্তু প্রত্যেকটা জিনিস ছিল গরম, এই জন্য আমরা কল পেয়ে ওইখান থেকে একটু পানি নিয়ে নিচ্ছি, যদিও পানিটাও গরম ছিল।
ঠেলা গাড়ি, তাই তো। এই যে দুই দিক দিয়ে ধরে এভাবে টাইনে দৌড়ায়, ইন্ডিয়া আছে বেশি এই টাইপের।
এই টাইপের আমি ইন্ডিয়াতে দেখি নাই।
হ্যাঁ, এখানে একটা সাইকেল আছে, এই যে এটা, এটা সুন্দর। এই জিনিসটা সুন্দর করছে।
দেখতেই পাচ্ছ কাঠ দিয়ে কিভাবে চেয়ার টেবিল বানাইছে, অসাধারণ সুন্দর। মোটামুটি 50 মিনিটের মতো আমরা ভিতরে হাঁটাহাঁটি করলাম, 1 ঘন্টা আমাদের পার হয়ে গেছে। এখন নিব আমরা শিপ। আর প্রচণ্ড পরিমাণে রোদ, তোমরা দেখতেই পাচ্ছ রোদ খাখা করতেছে একেবারে।
ঘুমাবা এখন, ক্লান্ত সব।
রোদে আসলে কোনো কিছুই আর ভাল লাগতেছে না।
বাবার সাথে যাচ্ছে, পড়ে যাবে।
আমি পাশে বসবো হলো আয়শার সাথে।
না, তোমরা
আর
তো এখন মোটামুটি মনে হয় 6:30টার মতো বেজে গেছে, রোদটা একটু কমছে, একটু হলেও একটু শান্তি লাগতেছে। যাই হোক, এখানে বেশ কিছু ক্রীড়া প্রতিযোগিতা ছিল, লটারি ছিল, এগুলোতে আমরা অংশগ্রহণ করতে পারিনি কারণ 1 ঘন্টার জন্য আমরা গেছিলাম ওই দ্বীপটায়। আকর্ষণীয় পুরস্কারের মধ্যে ছিল আইফোন থেকে শুরু করে সোনার চেইন, স্মার্টফোন, স্মার্ট টিভি। এই যে দেখতে পাচ্ছ একজন পুরস্কারে জিতছে, টিভি নিছে।
এই আইফোন, তালি দাও, এসে তালি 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 তালি।
দেখছো? দেখি,
খুলো খুলো।
দাঁড়াও, এখানে স্মার্টফোন পাইছি তো, এটাই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আইফোন কে পাইছে? কে পাইছে?
আমিও কোনোদিন পাই না।
দেখি দেখি দেখি। এই প্রথম, হ্যাঁ এই প্রথম পাইছি।
এই প্রথম পাইছি, ঠিক না মা?
হ্যাঁ দেখছো, আলহামদুলিল্লাহ। আমাদের বিকেল 7টার কাছাকাছি বেজে গেছে, আমরা রওনা দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ খুব ভালো একটা সময় কাটাইছি। আইফোন খোলা হচ্ছে, ওই দেখেন আইফোন খোলা হচ্ছে। খালি আইফোন আইফোন বলে না এদেরকে। ওয়াও, হ্যাঁ আইফোন খোলা হচ্ছে। মিষ্টি খাবেন না? হ্যাঁ, জুস টুস আসে না ভাইকে দিয়ে দেন। হ্যাঁ খুলতেছে খুলতেছে, হ্যাঁ
আরে টেপ খোলা যায়।
অনেক সুন্দর দেখি। হ্যাঁ সুন্দর তো, সুন্দর মোবাইল স্যামসাং। ও গ্যালাক্সি না, ভালো মোবাইল তো।
অবশ্যই ভালো।
এই যে মোবাইল, সবাই হাতে তালি। চেয়ে চেয়ে শুধু দেখবো, ওই যে চেয়ে চেয়ে দেখলাম তুমি চলে গেলে, টিভি চলে গেল। হ্যাঁ
কই টিভি কই? ওই যে টিভি, ওই যে, ওই যে, এই যে বড় টিভি, এই যে।
আলহামদুলিল্লাহ অনেক এনজয় করছি আজকে। আর মানিকগঞ্জ সমিতির এই পিকনিকের জন্য আমরা প্রতি বছর সবাই মিলে অপেক্ষা করি, কারণ এর অর্গানাইজটা অনেক ভালো হয়। আর thank you so much Rezaul Karim ভাইকে স্পেশালভাবে। আর আমার আজকের গিফটটা হচ্ছে সপ্তম পুরস্কার লটারি। আমি খুবই হ্যাপি, কারণ হচ্ছে গিফট তো গিফটে হোক 1 টাকার অথবা 1000 টাকার। সো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।